প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ সোমবার চারিগ্রাম হাট। এই চারিগ্রাম বাজারটা হচ্ছে মানিকগঞ্জ জেলা অধীন সিঙ্গার থানা। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজ সোমবার হাটে আসছি বাজার সদাই করার জন্য। শীতের দিনে শাকসবজি পুরা ভরপুর হাটে দেখুন, বিভিন্ন ধরনের শাকসবজি এসেছে এখানে।
ওই ভাই সিম না লোন, খালি ভিডিও কল লইব নাকি? সিম না লাগু
সিম ভাই আছে ভাই,
যে খাই লোন আহেন, যে খাই যে আপনি।
সিম কত করে লাগাইছেন ভাই? কত করে?
আরে লোন ভাই আপনি ভালো লাগছে দিয়ে দেবো, তিনটা বিশ টাকা লোন,
এত নেই মনে হয় আমার, দশ টাকার দেন, দশ টাকার দেন।
দশ টাকা ধরেন দিলাম, আপনার ভালো লাগলো দেখে
তাই ধন্যবাদ। দুইটা দশ টাকা, আমার তো বিশ্বাস হইতেছে না।
সবাই একবার চালান দাম।
চলো দাম না, এই নেন ভাই, ঠিক আছে, ওকে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
দুই আটি হাই নিলাম মাত্র দশ টাকা দিয়া, খুবই সস্তা সবজি। সিম বলতে বিশ টাকা কেজি। ও আল্লাহ, এই সিম দেড়শো টাকা কেজি আমি কিনে খাইছি, এখন বলতেছে মাত্র বিশ টাকা কেজি। এখন তো আর আগের মতো মজা নাই।
রে ভাই সব চিন্তা করতেছেন আমাদের
সবাই তো ভাই করে ফেলালাম সবকিছুই।
আমাকে সিম আছে, টমেটো আছে,
কাকা পঞ্চাশ টাকা দারচিনি দেন, ওই খাল দিবেন, খাল দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কত করে?
আলু হলো চল্লিশ টাকা কেজি।
কত?
চল্লিশ
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
আর বড় বড় দেখে দুই কেজি দেন, উপরে থেকে দেন ভাই,
চল্লিশ। বিজাই আর বিজাই বিশ বিজাই
আলু কত?
আড়াই কেজি দিয়ে ভাই।
দেন দেন। হ্যাঁ হ্যাঁ দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে যে জায়গাতে আছি এখানে হলো শুধু কফি পাওয়া যায়। কফি এই গলিতে শুধু কফি পাওয়া যায়। দেখেন দুই পাশে, আমার দুই পাশে কিন্তু অসংখ্য কফি, অসংখ্য কফি দুই পাশে। এই ভাই ব্রোকলি আর নাই?
আর না, এটাই আছে,
তাও তো ভালো না খুব একটা।
না এটা
কয় টাকা বিক্রি করতেছেন
তিরিশ টাকা
এইটা?
তিরিশ টাকা।
কারণ নেই পালাটা আপনি হয়নি।
আর নাই ভাই না?
না আর নাই আজকে
তো কম রাখেন, তাও তো ভাই ভিতরে বেশি ভালো না, দেখেন না এই যে কেমন জানি
তিরিশ টাকা রাখবো।
কেমন জানি ফুলে গেছে গা এটা।
এটা আমরা এবার প্রথম বলছি তো, আমরা তো এই বুঝা সারি নাই। আজকে আটটাছে, আজকে থেকে না
না ভাই এটা চলবো না, ফুলে গেছে গা।
জোড়ানো যান ভাই পঞ্চাশ টাকা।
এই ভাই কপি কত লাগাইছেন? জোড়া কত ভাই? এই ভাই কপি জোড়া কত?
জোড়া তিরিশ। ভাই মাঝে কবি ভাই তিরিশ টাকা জোড়া দিন ভাই।
জোড়া তিরিশ।
ভাই তিনটা পঞ্চাশ, তিনটা পঞ্চাশ।
জোড়া দিলাম ভাই।
ভাই এটা তো ভালো নাম, দেখে নি দাঁড়ান। এই নিচেটা দেন, এটা হ্যাঁ, আর এলো
কম নাই, কম নাই। এটা দিলাম, এটা না, এটা গোল বেশি।
না না ফুলে গেছে। এটা দেন, এটা দেন, হ্যাঁ এটা দেন, হ্যাঁ।